চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন যেটা জেলা ট্রাইব্যুনাল আদালতের যে নিয়োগটা দিয়েছিল, তার আবেদনের মেয়াদ কিন্তু আজকে ৫টা পর্যন্ত ছিল, কিন্তু ২ দিন আগেই তারা সার্ভার বন্ধ করে দিচ্ছে, অনেকে আবেদন করতে পারেন নাই। এখন আবেদনের মেয়াদ কি বাড়াবে কিনা আমরা একটু আলোচনা করবো আপনাদের নিয়ে। আমরা একটু তাদের লিঙ্কে একটু ঢুকি, bjsccrteletalk.com আমরা একটু ঢুকি, তাহলে বুঝতে পারবো যে তারা আসলে কি আবেদনের সময়সূচি যে বাড়াবে কিনা। যে আপনারা যারা অনেকে প্রায় অনেক স্টুডেন্ট আবেদন করতে পারেন নাই, পরীক্ষার্থী আবেদন করতে পারেন নাই, চেষ্টা করছিলেন, আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন, আমার আবেদন করার জন্য কাগজপত্র দিচ্ছেন। কালকে রাত ৮টার পর থেকে ভাই সার্ভারে প্রবলেম, এখন পর্যন্ত, এখন তো ৫টা বেজে গেছে, এখন তো আর আবেদন করার সুযোগ নাই। এখন তারা সার্ভারে কি দিছে আমরা একটু দেখি। তার মানে আমরা যদি একটু তাদের ওয়েবসাইটে ঢুকি দেখি আবেদনের, এই যে দেখছেন আবেদনে তারা অপশনটা উঠাই নিছে। তার মানে এই যে আজকে ৯ তারিখ ৪টা, একটু খেয়াল করবেন, আজকে ৯ তারিখ আর ৪টা ৫৯ মিনিট ৫৯ সেকেন্ডে তার আবেদনের সময়সূচি শেষ করে দিছে। তার মানে যারা অনেক একটা আশায় ছিলেন যে আবেদন করা যাবে কি না, সময় বৃদ্ধি করবে কিনা, তারা কিন্তু এখন পর্যন্ত বৃদ্ধি করে নাই। তারপর আমরা যদি একটু এটার মধ্যে ক্লিক করি, এটার মধ্যে ক্লিক করলে এই যে নিয়োগটা আসবে, এই যে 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 পদ ছিল, অফিস সহায়ক, তারপর জারিকারক, গাড়ি চালক ও ইত্যাদি ইত্যাদি পদের। এখন আমরা এখানে এটা দেখতে পাচ্ছি। আমরা যদি অ্যাপ্লিকেশন কপিতে যাই, অ্যাপ্লিকেশন কপিতে যারা আবেদন করছে তাদের ইউজার আইডি পাসওয়ার্ড যদি আমরা দেই তাহলে আসবে। আবেদন করছে যারা ইউজার আইডি পাসওয়ার্ড যদি দেয় তাদেরটা আসবে, কিন্তু তারা কিন্তু সময় কিন্তু বৃদ্ধি করে নাই। এখানে এটা হলো অবস্থা। এখন কি করবেন ভাই, এখনো বলা যাচ্ছে না যে তারা আসলেই বৃদ্ধি করবে কি না, যারা আবেদন করতে চাচ্ছে। আর একটা বিষয় হলো, ওই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু ১৫৯৬ পদে বিশাল নিয়োগ, এটা কিন্তু সার্ভার বন্ধ হয়ে যাবে। তাই যারা ঘরে বসে নিজ যেমন আবেদন করতে চান সরকারি চাকরির, তার স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আবেদন করে দেওয়া যাবে। আর একটা বিষয়, যারা আবেদন করছেন অলরেডি তারা পেমেন্ট করে ফেলেন, পেমেন্ট এখন নিচ্ছে। যারা আগে আবেদন করে ফেলছেন তারা পেমেন্ট করতে পারবেন। এডমিট কার্ড কিন্তু তারা পরীক্ষা হবে, এডমিট কার্ড এখনো শো করে নাই, এডমিট কার্ড খুব শীঘ্রই শো করবে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখানে অ্যাপ্লিকেশন কপি দেখেন, আপনাদের আবারও দেখাই, এখানে কোনো ধরনের কোনো ই নাই। আমরা হোমে যদি যাই, যদি এখানে আবেদনের সিস্টেম থাকতো, এখানে কিন্তু অ্যাপ্লাই নাও বাটনটা থাকতো, এখানে কিন্তু অ্যাপ্লাই বাটন নাই। তার মানে সুযোগ এখন আর দিচ্ছে না, এখন পরে দেয় কি না, এখন যেহেতু দেয় নাই তাহলে আর কিছু করার নাই, দিলে দিয়ে দিত। আমি কিন্তু অনেক মানে ঘন্টাখানেক আগে একটা পোস্ট দিছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে তাদের মেয়াদ বৃদ্ধি করার সম্ভাবনা খুবই কম, না সম্ভাবনা না মানে নাই বলতে চলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করতে পারছেন তারা প্রিপারেশন নেন, আর যারা করতে পারেন নাই তাদের জন্য দুঃখ প্রকাশ করতে আর কি করবেন।